আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখা চলেছি ৮ নাম্বার অটো রাইস মিল। এই রাইস মিলটির বৈশিষ্ট্য হলো এটি প্রতি ঘন্টায় 10 থেকে 15 মণ ধান থেকে চাউল করতে পারবেন এবং একবারই যথেষ্ট, অটোমেটিক হওয়ায় একবারেই যথেষ্ট, দুইবার দেওয়া লাগবে না। আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল শ্রীধর রাইস মিল। এই রাইস মিলটি ব্যবহার করতে সর্বনিম্ন 10 হর্সের মোটর প্রয়োজন হবে, যা সিঙ্গেল ফেজের লাইনে চলবে। এই অটো রাইস মিলটি কেন সংগ্রহ করবেন? আগে যে ম্যানুয়াল মেশিনগুলো পাওয়া যায় সেগুলো দুইবার তিনবারও দেওয়া লাগে ধানটি পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার করার জন্য। এই সমস্যা সমাধানের লক্ষ্যে দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে নিয়ে এসছে ৮ নাম্বার অটো রাইস মিল। একবারেই চকচকে ঝকঝকে ফ্রেশ চাউলটা পেয়ে যাবেন আপনারা অনায়াসে। এখানে একটি ব্লোয়ার ফ্যান সেটিং আছে নিচে, যার মাধ্যমে চাউলের তুষ বা গুঁড়া খুব সহজে উড়ে যাবে এবং পরিষ্কার ধান থেকে চাউলটি পেয়ে যাবেন আপনারা। এই অরিজিনাল শ্রীধর রাইস মিলটি পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু অরিজিনাল শ্রীধর রাইস মিলটি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে ৮ নাম্বার অটো, ২ নাম্বার অটো, ২ নাম্বার ম্যানুয়াল, ৩ জালি ক্যাপাসিটির ২.৫ ইঞ্চি শ্যাপের রাইস মিলে কিন্তু আমাদের কাছে রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী যে কোনো প্রকার কৃষিপণ্য পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ সবাই। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ার একটি সুনামধন্য প্রতিষ্ঠান। সারা বাংলাদেশে 24 থেকে 36 ঘন্টা যে কোনো প্রকার কৃষিপণ্য সবার আগে ডেলিভারি দিতে প্রস্তুত দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।